নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আজকে একেবারে সহজভাবে ইলিশের একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। আর ইলিশের গন্ধটা কিভাবে পাবেন সেটাও আজকে আমি বলে দিব। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি মাছ নিয়েছি, এখানে সাত পিস মাছ নিয়েছি আর দুটো মাছের মাথা নিয়েছি। এই মাছের রান্নার সাথে যদি মাছের মাথা দেয়া হয় তাহলে ইলিশের গন্ধটা বেশি পাবেন। মাছের মাথায় কিন্তু ইলিশ মাছের গন্ধটা বেশি থাকে, আপনারা এটা রান্না করে দেখবেন। মাছে আমি লবণ, হলুদ আর এক চামচের মতো সরিষার তেল দিয়েছি। এখনে আমি সবগুলো উপকরণ মাছের সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার রান্না করার জন্য চুলায় চলে যাব। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে একটা কথা বলি, যদি ইলিশ মাছ রান্না করেন তাহলে সরিষার তেল দিয়েই রান্নাটা করার চেষ্টা করবেন, কারণ সরিষার তেলে ইলিশ মাছটা খেতে বেশি ভালো লাগে। প্রথমে মাছের মাথা দুটো দিয়ে আমি ভাজি করে নিয়েছি। ভাজি হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এখনে এই তেলের মধ্যে মাছগুলো এক এক করে আমি দিয়ে দিব ভাজি করার জন্য। আর এখানে আমি এক মিনিটের মতো ভাজি করব। যারা কাঁচা মাছটা রান্না করতে চান তারা ভাজি করবেন না, তাদের প্রসেসও আমি বলে দিব কিভাবে কাঁচা মাছটা রান্না করবেন। আমার ছেলে কাঁচা মাছটা খেতে পছন্দ করে না, তাই আমি হালকা একটু ভাজি করে নিচ্ছি এক মিনিটের মতো। নিচে নিচের পাশ আর উপরের পাশ মোট দুই মিনিট ভাজি করে নিয়েছি। মাছগুলো ভাজি হয়ে গেছে। এক এক করে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরা। অবশ্যই কালো জিরাটা দিয়ে রান্না করবেন এই মাছটা। তারপরে আমি এখানে কাঁচামরিচ ফালি করে দিয়েছি তিন চারটা, আর বিচিগুলো ফেলে দিয়েছি। এখানে এক চামচের মতো জিরা বাটা দিলাম। এখানে আর কোনো মশলা দিব না, এক চামচ জিরা বাটা দিয়ে আজকে এই সহজ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। এখানে দিয়ে দিলাম জলের মধ্যে গুলিয়ে রাখা হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে এই মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে দেখেন। এ পর্যায়ে এখানে আর মশলাটা কষানোর দরকার নেই। এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এখানে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি এর মধ্যে মাছের মাথা দুটো দিয়ে দিলাম। আগে মাছের মাথা দুটো দিয়ে দিলাম বেশি জাল হওয়ার জন্য। যখনই জলটা ফুটে উঠেছে তখন ভাজি করা মাছগুলো দিয়ে দিলাম। যারা কাঁচা মাছটা রান্না করতে চান তারা এ পর্যায়ে এসে কাঁচা মাছটা দিয়ে দিবেন, তাহলেই সেমভাবেই রান্নাটা হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে আমি তিন চার মিনিট জাল করে নিব।
তিন চার মিনিট আমি জাল করে নিয়েছি, ঢাকনা তুলে নিয়েছি। তুলে নিয়ে ঝোলটা আরও শুকিয়ে নিয়েছি। এবার ইলিশ মাছটা রান্না আমার হয়ে গেছে, দেখেন। চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে আমি এই যে নামিয়ে নিয়েছি, দেখেন কত সহজে রান্নাটা হয়ে গেল আর টেস্টের দিক দিয়েও দ্বিগুণ। ভিডিওটা এখানে এন্ড করলাম।